চুরবে গেলে এই করে ভোট চাইতে হবে কেন ভাই কেন বুঝতে পারছেন না বুঝতে হবে এখানেও সব পাখি মাছ খায় আর মাছ রাঙার দোষ হয় নবাবপুরে গিয়ে এরকম ভাবে ভোট চাইছে কেন ভাই আরে আপনি এরকম ভাবে আসুন না ভালো লাগলে ভোট আপনাকে দেবে আপনি দেবংশ আর শুভেন্দু অধিকারীকে পিছিয়ে গেলেন না তো তার সাথে আপনি রেসারিসি করছেন আর আপনি বলছেন আপনি ধর্ম নিরপেক্ষ ওরা খারাপ আপনি ভালো সব পাখি মাছ খাচ্ছে আর মাছ না ঘাট হচ্ছে এখন আমাদের কাজ কি করতে হবে নেট দিয়ে দিতে হবে কি নেটটা মাছ ওই পাখি না আসতে পারে নেটটাই হচ্ছে খাম আপনি আমার ভোট নেবেন আপনি আমার ভোট নেবেন আর আমি যখন নেতৃত্ব হতে চাইছি পছন্দ হচ্ছে না আমরা কাদেরকে প্রার্থী করিনি আমার আদিবাসী সমাজ থেকে তুলে নিয়ে এসেছি আমরা আদিবাসী সমাজ থেকে নিয়ে এসেছি একজন অধ্যাপক কারণ কেন আমি দেখেছি আমি তো বিধানসভার সদস্য প্রায় আড়াই তিন বছর হতে চলেছে আমি তোর ভেতরে সব নাটকগুলো দেখি দুঃখ লাগে আমাকে জল আমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে সেখানে পশ্চিম বাংলার বিধানসভায় যে সমস্ত আদিবাসী সমাজের বিধায়করা আছেন সেই অর্থে শব্দ খরচ করেনি সেই নৌশাস্ত্রীর দিকে বলতে হচ্ছে আমি দেখেছি সমাজ তথা এসসি সমাজের বিধায়কগুলোকে আর এসসি সমাজের এসসি কোটার যে সমস্ত চাকরিগুলো আছে নন এসি রা খেয়ে নিচ্ছে কাউকে প্রতিবাদ করতে দেখলাম না সেই প্রতিবাদ করতে হচ্ছে কাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা নৌশাত দিকে করতে হচ্ছে অর্থাৎ পেছনে টিউনিং করা আছে আপনারা যদি আমাদের সুযোগ দেন বিধানসভার মধ্যে আপনাদের হয়ে করছি সওয়াল আগামী দিনে এখানে ভাইকে আগামী মে মাসের কুড়ি তারিখে যদি চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি পেছনে কোনো টিউনিং থাকবে না আমার সারিয়ার ভাই আমাদের সারি আর ভাই পার্লামেন্টে গিয়ে জললমি জঙ্গলের অধিকার থেকে শুরু করে পেক এসটিএসসি সার্টিফিকেট থেকে শুরু করে মাইনর এনরিদের হয়ে কথা থেকে শুরু করে ফুরপুরা শরীফ সহ যে সমস্ত রেল মানচিত্রে আট পড়কে কথা বলেছি আমরা সেই আওয়াত পার্লামেন্টে তুলবে আমরা ক্যামেরা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনি অবাক হয়ে যাবেন ফুরপুরা শরীফের রেলের মানচিত্রে তিনটে লাইন আছে বাড়িই পাড়া থেকে তারকের সব থেকে আর ডানকুনি থেকে কিন্তু দুঃখের বিষয় এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয় আমরা কেন্দ্রীয় রেল রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয় আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যর কথা ভাবি কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে তিনবার বছর পনেরো বছরে কত টাকা একটা এমপির হাতে আসে জানেন যেন আপনাদের দরকার এক বছরে পাঁচ কোটি পাঁচ বছরে পঁচিশ কোটি আর তিন পঁচিশম পঁচাত্তর কোটি কিন্তু পঁচাত্তর কোটি টাকা আসেনি কারণ ওই মমতা ব্যানার্জির মতো ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যার আশ্রয় নিয়ে নস্তাস্থিদিকে রাজনীতি করেনি আপনাকে বলে রাখি কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল আমি ধরছি সত্তর কোটি তাহলে সত্তর কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এখানে ভিড় করার প্রয়োজন হতো হতো একটু বলুন আওয়াজ দেন অসুবিধা হচ্ছে নাকি শুনতে বলুন শেষ করে দেবো হতো টাকা লুট হয়েছে কাজ হয়েছে সত্তর কোটি দেখিয়ে দেবে কিন্তু থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কোথায় গেছে ঘুরে আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই ভাইটা কালীঘাটের পাশেই আছে তো কালীঘাটেই বাড়ি আছে ওখানে পৌঁছে গিয়েছে তাই এমন এক এমপি কে আপনারা এমপি করে পাঠান এমন এক প্রার্থীকে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে এখন আপনাদের সামনে বলে যায় আমাদের সারিয়ার ভাই কনটেস্ট করছেন ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি ওনার ইনকাম কত খরচ কত বছরে কি থাকেন টোটাল বায়োডাটা নয় সরি আপনার কি বলে ওটাকে আমরা যেগুলো রিটার্ন আইটি রিটার্ন আমাদের অফিসে আমরা ফাইলে জমা করছি আপনারা জিতাবেন প্রতি বছরে সারিয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কি করব কত ইনকাম করেছেন কত খরচ করেছেন কি করেছেন প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো যদি দেখি আয়ের বহির্ভূত ইনকাম ওই পার্সেন্টেজ খাওয়ার টাকা হয়েছে আপনাদের সামনে বলছি আমরা দললে তাকে রাখবো না আপনাদের অনুমোদন নিয়ে আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন আপনি চলে যান এই দায়িত্বটা মমতা ব্যানার্জি দিতে পারবে আমরা দায়িত্ব নিচ্ছি বুঝে আসছে নাকি না বুঝতে পারলেন না কি বললাম ছিল ভ্যান চালক ছিল একটা উকিল অ্যাডভোকেট এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই ওই বকলহেমে তোলা তুলে হচ্ছে সেটা বন্ধ করতে হবে একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের এখানে কত মানুষ আছে কটা বাজে এখানে কত মানুষ আছে পনেরো লক্ষ ষোলো লক্ষ পনেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ আছে তো ভাই এই মোদিজির কথা আমি একটা মোদিজির গ্যারান্টির কথা বলবো শুনে যাবে না আর দিদির ওয়ারেন্টির কথা বলবো দুটি মুখ থুপড়ে পড়েছে তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে প্রায় কুড়ি লক্ষ মানুষ আছে ভোটার পনেরো ষোলো লক্ষ আচ্ছা এই পনেরো ষোলো লক্ষ ভোটার যদি পার্লামেন্টের সামনে গিয়ে বলে আমার এই শিক্ষার ব্যবস্থা চাই আমার স্বাস্থ্য মানুষ মানে স্বাস্থ্য কেন্দ্র চাই আমার বাস রুট চাই আমার রেল রেল রুট চাই আমার ওই চাই যেগুলো ভ্যালিড ডিমান্ড যদি ষোলো লক্ষ মানুষ গিয়ে বলে ক বছর লাগবে ভাই শুনতে কত বছর লাগবে বলা মুশকিল তাহলে সেই জন্য কি হয়েছে একটা জনপ্রতিনিধিকে পাঠানো হবে এই ষোলো লক্ষ মানুষের মধ্যে ভারতবর্ষের এই লিমিটেশন ছিল দশ লক্ষ ওরা বেড়ে এখন ষোলো লক্ষ হয়ে গিয়েছে পনেরো লক্ষ চোদ্দ লক্ষ দশ লক্ষের উপরে চলে গিয়েছে সারা দেশে পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা ভারতীয়রা ভোট দিয়ে সংবিধানে তিনশো একচল্লিশ নম্বর ধারা অনুযায়ী আঠেরো বছরের উর্ধ্বে ভারতীয়রা ভোট দিয়ে পাঠাচ্ছি কেন আমার সর্বপ্রথম কাজ কি হবে একটা এমপির আমাদের এই নির্বাচনী ক্ষেত্রে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেইগুলো আছে সেইগুলো কি করা পার্লামেন্টে তুলে ধরা পার্লামেন্টে তুলে ধরবেন যেই প্রধানমন্ত্রী হোক না কেন যেই ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন তাদের কাজ কি হবে সেটাকে নোট ডাউন করে এই সমস্যাগুলো সমাধান করা দ্বিতীয় কাজ কি পার্লামেন্টে যে বিলগুলো আছে ওই পুঁজিপতিদের পক্ষ যদি এমন কৃষক বিল এসেছিল তার বিরোধিতা করা এসে বিভাজনের রাজনীতি করছে মানুষে মানুষে বিভেদের বিভেদ করার চেষ্টা করছে স্বল্প মূল্যে না আপনার শ্রমিক ক্রয় করার চেষ্টা হচ্ছে ওই সি এর মাধ্যমে এনআরসির মাধ্যমে সময় আসলে বুঝতে পারবেন যদি বিরোধিতা না করেন ঐক্যবদ্ধ হয়ে বুঝতে পারবেন এনআরসি কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চাইছে তো এইগুলো করার যখন পার্লামেন্টে গেলে এই করে ভোট চাইতে হবে কেন ভাই কেন বুঝতে পারছেন না বুঝতে হবে এখানেও সব পাখি মাছ খাই আর মাছ রাঙার দোষ হয় নবাবপুরে গিয়ে এরকম ভাবে ভোট চাইছে কেন ভাই আরে আপনি এরকম ভাবে আসুন না ভালো লাগলে মোট আপনাকে দেবে আপনি দেবংশু আর শুভেন্দু অধিকারীকে পিছিয়ে গেলেন না তো তার সাথে আপনি রেসারিসি করছেন আর আপনি বলছেন আপনি ধর্ম নিরপেক্ষ ওরা খারাপ আপনি ভালো সব পাখি মাছ কাচ্ছে আর মাছ ধোস হচ্ছে এখন আমাদের কাজ কি করতে হবে নেট দিয়ে দিতে হবে কি নেটটা কি পুকুর বা মাছ জানো ওই পাখি না আর আসতে পারে নেটটাই হচ্ছে খাম আপনি আমার ভোট নেবেন আর আমি যখন নেতৃত্ব হতে চাইছি পছন্দ হচ্ছে না আমরা কাদেরকে প্রার্থী করিনি আমার আদিবাসী সমাজ থেকে তুলে নিয়ে এসেছি আমরা আদিবাসী সমাজ থেকে নিয়ে এসেছি একজন অধ্যাপক কারণ কেন আমি দেখেছি আমি তো বিধানসভার সদস্য প্রায় আড়াই তিন বছর হতে চলেছে আমি তোর ভেতরে সব নাটকগুলো দেখি দুঃখ লাগে আমাকে জলদামি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে সেখানে পশ্চিম বাংলার বিধানসভায় যে সমস্ত আদিবাসী সমাজের বিধায়করা আছেন সেই অর্থে শব্দ খরচ করেনি সেই নৌশাস্ত্রীর দিকে বলতে হচ্ছে আমি দেখেছি দলিত সমস্ততা এসি সমাজের বিধায়ক গুলোকে আর এসসি সমাজের এসসি কোটার যে সমস্ত চাকরি গুলো আছে নন এসি রা খেয়ে নিচ্ছে কাউকে প্রতিবাদ করতে দেখলাম না সেই প্রতিবাদ করতে হচ্ছে কাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা নৌসা সিদ্দিকে কে করতে হচ্ছে অর্থাৎ পেছনে টিউনিং করা আছে আপনারা যদি আমাদের সুযোগ দেন মধ্যে আপনাদের হয়ে করছি বিধানসভার সওয়াল আগামী দিনে এখানে ভাইকে আগামী মে মাসের কুড়ি তারিখে যদি চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি পেছনে কোনো টিউনিং থাকবে না আমার সারিয়ার ভাই আমার সারি আর ভাই পার্লামেন্টে গিয়ে জলমই জঙ্গলের অধিকার থেকে শুরু করে ফেক এসটিএস সার্টিফিকেট থেকে শুরু করে মাইনরদের হয়ে কথা থেকে শুরু করে ফুরপুরা শরীফ চাও যে সমস্ত রেল মানচিত্রে আট পড়কে কথা বলেছি আমরা সেই আওয়াত পার্লামেন্টে তুলবে আমরা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনি অবাক হয়ে যাবেন ফুরপুরা শরীফের রেলের মানচিত্রে তিনটা লাইন আছে বাড়ি পাড়া থেকে তারকের সব থেকে আর ডানকুনি থেকে কিন্তু দুঃখের বিষয় এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয় আমরা কেন্দ্রীয় রেল রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয় আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যের কথা ভাবি কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে তিনবার গিয়েছেন উনি অর্থাৎ পনেরো বছর পনেরো বছরে কত টাকা একটা এমপি হাতে আসে জানেন জেনে রাখা আপনাদের দরকার এক বছরে পাঁচ কোটি পাঁচ বছরে পঁচিশ কোটি আর তিন পঁচিশ পঁচাত্তর কোটি কিন্তু পঁচাত্তর কোটি টাকা আসেনি কারণ ওই মমতা ব্যানার্জির মতো ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যা আশ্রয় নেন দিকে রাজনীতি করেনি আপনাকে বলে রাখি কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল আমি ধরছি সত্তর কোটি তাহলে সত্তর কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এইখানে ভিড় করার প্রয়োজন হতো হতো একটু বলুন আওয়াজ দেন অসুবিধা হচ্ছে নাকি শুনতে বলুন শেষ করে দেবো টাকা লুট হয়েছে কাজ হয়েছে সত্তর কোটি দেখিয়ে দেবে কিন্তু থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট কোথায় গেছে ঘুরে আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই ভাইটা কালীঘাটের পাশেই আছে তো কালীঘাটি বাড়ি আছে ওখানে পৌঁছে গিয়েছে তাই এমন এক এমপি কে আপনারা এমপি করে পাঠান এমন এক থেকে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে এখন আপনাদের সামনে বলে যায় আমাদের সারিয়ার ভাই কনটেস্ট করছেন ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি ওনার ইনকাম কত খরচ কত বছরে কি থাকেন টোটাল বায়োডাটা নয় সরি আপনার কি বলতেকে আমরা যেগুলো রিটার্ন আইটি রিটার্ন আমাদের অফিসে আমরা ফাইলে জমা করছি আপনারা জিতাবেন প্রতি বছরে সারিয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কি করব কত ইনকাম করেছেন কত খরচ করেছেন কি করেছেন প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো যদি দেখি আয়ের বহির্ভূত ইনকাম ওই পার্সেন্টেজ খাওয়ার টাকা হয়েছে আপনাদের সামনে বলছি আমরা দললে তাকে রাখবো না আপনাদের অনুমোদন নিয়ে আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন আপনি চলে যান এই দায়িত্বটা মমতা ম্যানার্জি দিতে পারবে আমরা দায়িত্ব নিচ্ছি বুঝে আসছে না বুঝতে পারলাম না কি বললাম ছিল ভ্যান চালক ছিল একটা উকিল অ্যাডভোকেট এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই ওই বকলেমে তোলা তুলে হচ্ছে সেটা বন্ধ করতে হবে একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের এখানে কত মানুষ আছে কটা বাজে এখানে কত মানুষ আছে পনেরো লক্ষ ষোলো লক্ষ পনেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ আছে তো ভাই এই গ্যারান্টির কথা আমি কথা বলবো শুনে যাবে না আর দিদির ওয়ারেন্টির কথা বলবো দুটি মুখ পড়েছে তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে প্রায় কুড়ি লক্ষ মানুষ আছে ভোটার পনেরো ষোলো লক্ষ আচ্ছা এই পনেরো ষোলো লক্ষ ভোটার যদি পার্লামেন্টের সামনে গিয়ে বলে আমার এই শিক্ষার ব্যবস্থা চাই আমার স্বাস্থ্যের মানুষ মানে স্বাস্থ্য কেন্দ্র চাই আমার বাস রুট চাই আমার রেল রেল রুট চাই আমার ওই চাই যেগুলো ভ্যালিড ডিমান্ড যদি ষোলো লক্ষ মানুষ যে বলে ক বছর লাগবে ভাই শুনতে কত বছর লাগবে বলা মুশকিল তাহলে সেই জন্য কি হয়েছে একটা জনপ্রতিনিধিকে পাঠানো হবে এই ষোলো লক্ষ মানুষের মধ্যে ভারতবর্ষের এই লিমিটেশন ছিল দশ লক্ষ ওটা বেড়ে এখন ষোলো লক্ষ হয়ে গিয়েছে পনেরো লক্ষ চোদ্দ লক্ষ অর্থাৎ দশ লক্ষের ওপরে চলে গিয়েছে সারা দেশে পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা ভারতীয়রা ভোট দিয়ে সংবিধানের তিনশো একচল্লিশ নম্বর ধারা অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে ভারতীয়রা ভোট দিয়ে পাঠাচ্ছি কেন আমার সর্বপ্রথম কাজ কি হবে একটা এমপিন আমাদের এই নির্বাচনী ক্ষেত্রে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেইগুলো আছে সেইগুলো কি করা পার্লামেন্টে তুলে ধরা পার্লামেন্টে তুলে ধরবেন যেই প্রধানমন্ত্রী হোক না কেন যেই ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন তাদের কাজ কি হবে সেটাকে নোট ডাউন করে এই সমস্যাগুলো সমাধান করা দ্বিতীয় কাজ কি পার্লামেন্টে যে বিলগুলো আছে ওই পুঁজিপতিদের পক্ষে যদি এমন কৃষক বিল এসেছিল তার বিরোধিতা করা এসে বিভাজনের রাজনীতি করছে মানুষে মানুষে বিভেদের বিভেদ করার চেষ্টা করছে স্বল্প মূল্যে না আপনার শ্রমিক ক্রয় করার চেষ্টা হচ্ছে ওই সি এর মাধ্যমে এনআরসি এর মাধ্যমে সময় আসলে বুঝতে পারবেন যদি বিরোধিতা না করেন ঐক্যবদ্ধ হয়ে বুঝতে পারবেন এনআরসি কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চাইছে তো এইগুলো করার যখন